নমস্কার, আপনাদের প্রত্যেককেই English টিউশনে সুস্বাগতম। C A double N I B A L cannibal, এই ইংরাজি শব্দটা বাংলা অর্থ হলো নরমাংসভোজী, অর্থাৎ a person who eats the flesh of other human being, একটা মানুষ যে অপর মানুষের মাংস খায়। সাধারণ অর্থে cannibal শব্দের অর্থ হলো একটা মানুষ যে অপর মানুষের মাংস খায়, কিন্তু ব্যাপক অর্থ হলো বর্তমান ঔপনিবেশিক বা কলোনাইজেশনের যুগে সারা বিশ্ব যখন পরশ একজন অপরজনকে গ্রাস করার জন্য এগিয়ে চলেছে, তখন মানুষের আচরণটা ক্রমশ একটা অমানবিকের চরম পর্যায়ে উপনীত হয়েছে। একটা মানুষ যখন যেমনভাবে অন্য লোকের মাংস খায়, তেমনি একটা দেশ অপর দেশকে গ্রাস করে চলেছে। ধন্যবাদ।